ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম। রব্বুল আলামিন বলেন, ও গোলাম শোনো শোনো, তুমি দুনিয়ার ভিতরে নবীকে আল্লাহ উদ্দেশ্য করে বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন তারা যেন মন গড়া বিচার না করে, তারা যেন মন গড়া বিচার না করে, তাদের মনে যা চায় এরকম বিচার যেন তারা না করে। যদি এরকম মন গড়া বিচার করে, তারা যখন বিচারকের দায়িত্বে বসবে তখন তারা যেন কোরআনের দিকে তাকিয়ে বিচার করে, তারা যেন আল্লাহর দিকে তাকিয়ে বিচার করে। আর তারা যদি এরকম বিচার না করে তাহলে অবস্থা কেমন হবে? আমাদের দেশের যে এই বিচারক চোরা মানিক্যা, এর অবস্থা যেরকম হয়েছে, আল্লাহ বলেন যে যারা এরকম মন গড়া বিচার করবে এদের অবস্থাও এরকম হবে, যার জ্বলন্ত প্রমাণ আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিছুদিন আগে। বিচারকের অবস্থা কেমন হয়ে গেছে, কলা পাতায় ঘুমিয়েছে, এরকম অবস্থা।